হাই রোডের খুব কাছে, এটা বাদকুল্লা খামার শিমুলিয়া হাই রোডের একদম নিকটে অনেকটা জমি দেখতে পাচ্ছেন। এটা বিক্রি হবে প্লট করে করে। আমরা এসেওছি দেখতে, নেয়ার ইচ্ছাও আছে, আমাদের জমি কেনার ইচ্ছা আছে, সেই জায়গা থেকে আমরা দেখতে এসেছি। রাস্তা চওড়া করে দেওয়া আছে, এখানটায় রাস্তাটা অনেকটাই চওড়া আছে, দেখতে পাচ্ছেন। এখানে জমির দাম আমি যতটা জেনেছিলাম এখানে 3.5 থেকে 2 লাখ কাঠা, অর্থাৎ এটা অবস্থান অনুযায়ী দাম। অনেকটা জায়গা দেখুন, এখান থেকে দেখা যাচ্ছে অনেকটা জায়গা জমি। আবার এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে প্লটিং করা আছে। এই রাস্তাগুলো চওড়া করে দিয়েছে অনেকটাই, ওই যে কলা বাগানের আগ পর্যন্ত দেখতে পাচ্ছেন। আবার সামনে ওইদিকে রাস্তা, আবার এই পর্যন্ত রাস্তা। এই খেজুর গাছ, পিলার আছে, হলুদ সাদা কালারের পিলার। এই পিলার থেকে এই পিলার পর্যন্ত রাস্তা। ভালো জায়গা, সুন্দর জায়গা, প্লট করা হচ্ছে, প্লটিং হয়েছে। Plot for sale, Badkulla Khamar Shimulia Nadia. 2 lakh কাঠাও জমি এখানে পাওয়া যাচ্ছে। সস্তায় জমি বিক্রি হচ্ছে বাড়ি করার জন্য। এই যে আশপাশে বাড়ি আছে দেখতে পাচ্ছেন, বাড়ি করার জন্য এই যে বাড়ি ঘর আছে, মানুষ বসবাস হচ্ছে। হাই রোড খুব কাছে, হাই রোডে গাড়ির শব্দও শুনতে পাচ্ছেন আশা করি। আমার তো কান ওই যে ওই যে ওই যে গাড়ি যাচ্ছে হাই রোড, একদম হাই রোডের খুব কাছে। এটা হচ্ছে কৃষ্ণনগর টু রানাঘাট যে হাই রোড, সেই হাই রোডের একদম কাছে ওই যে গাড়ি যাচ্ছে। এখানে খুব সস্তায় জমি বিক্রি হচ্ছে। 3.5 লাখ কাঠা জমিও আছে, আবার 2 লাখ কাঠাও জমি আছে। বন্ধুরা, কিনতে চাইলে শীঘ্রই যোগাযোগ করুন আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এদিক থেকে আবার চাষের জমি, ওই যে চাষি নিশ্চয়ই গেছেন এখান দিয়ে চাষের জমিতে। অনেকটা জায়গা, অনেকটা জায়গা, বিরাট জমি, বিরাট জমি, ও সুন্দর জমি, বিরাট জমি। এই দেখুন, এখান থেকে প্লটিং শুরু হয়েছে, রাস্তা বের করে ওই যে ওই পর্যন্ত জমি। ওইদিকে আবার একটু পিলার টিলার বাড়ি হচ্ছে, মানে ঘর বাড়ির ওই পাশে দেখছি পিলার দেওয়া। এখানে পাট কাটে রেখেছে। অনেকটা জমি। বন্ধুরা, জমি কিনুন, জমিতে বিনিয়োগ করুন, কিনে গাছ লাগিয়ে রাখতে পারেন, বাগান করতে পারেন, বাড়ি করার জন্য কিনতে পারেন জমি, বাগান করার জন্য কিনতে পারেন জমি। টাকা মাটি, মাটি টাকা, রামকৃষ্ণ বলে গেছেন।
এই যে পিলার করে করে রাস্তা, এই যে জমি, এই যে রাস্তা, এই যে বাড়িঘর দেখতে পাচ্ছেন। এটা বাদকুল্লা খামার শিমুলিয়া, বাড়িঘর আছে, লোক বসে। হ্যাঁ, কোনটা ভেতরগুলো হবে 2 লাখ টাকা। হ্যাঁ হ্যাঁ, রাস্তা আছে। হ্যাঁ, এখানে 2 লাখ টাকা কাঠায় জমি পাওয়া যাচ্ছে। আমাকে একজন বলেছিলেন 2 লাখ টাকা কাঠা জমি থাকলে খবর দেবেন। আমি আপনাদের জানালাম এখানে 2 লাখ 3.5, 2 লাখ থেকে 3.5 লাখ টাকা কাঠা জমি এখানে বিক্রি আছে বন্ধুরা। শীঘ্রই কিনে নিন, বাগান করার জন্যও কিনতে পারেন, বাড়ি করার জন্য কিনতে পারেন। ভালো জায়গা, সুন্দর পরিবেশ, আশপাশে বাড়িঘর আছে দেখতে পাচ্ছেন, বাড়িঘর আছে হাই রোডের খুব কাছে। যে গাড়ি ঘোড়া যাচ্ছে দেখা যাচ্ছে। হ্যাঁ চলো।